ভাবি সিঙ্গারা সমোসা বানাইতে শুরু করে দিছে। তো ওই যে মেয়ে চলে আসছে,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। তো এই দেখেন ভাবি আজকে আমাদের জন্য সবার জন্য সিঙ্গারা বানাচ্ছে।
তো মামি বানাইতেছে, মামিকে সাহায্য করতেছে।
তো এই যে, তো দেখতে থাকুন। তো আজকে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন।
প্রতিদিনের মতো চলে আসলাম আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে হলো আপনাদের সাথে শেয়ার করব নতুন একটি রেসিপি। সেটা হলো এখানে আমি ময়দা নিছি, নর্মাল পানি নিছি, আর হলো আলু দিয়ে হলে রেসিপিটা বানাবো। তো এখানে হলো আমি সমস্ত মশলাগুলো কেটে রেডি করে রাখছি। এই যে এখানে হলো কিউব করে আলু রাখছি, পেঁয়াজ, কাঁচামরিচ, চাট মশলা, আর এখানে সব গরম মশলা। ফার্স্টে হলো আমি ময়দাটা গুলে তারপর রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো ময়দাটা হলো আমি কোনো পরিমাপ মতো নেইনি, আমি আমার আন্দাজ মতো নিয়ে নিতেছি, কারণ একটু বেশি করে বানালে দেখা যাচ্ছে ফ্রোজেন করে বাচ্চাদের জন্য রেখে দেওয়া যাবে টিফিনে দেওয়ার জন্য। তো আমি এখানে হলো সামান্য পরিমাণে লবণ নিয়ে নিলাম, আর হলো সাদা তেল, রান্নার যে তেলটা সেটা হলো নিয়ে নিতেছি। আমি হলো আমার মাপ মতোই নিয়ে নিতেছি, আপনারা যে যেরকম বানাবেন সেই অনুযায়ী নিয়ে নেবেন। তো এগুলো আমি একটু হাতের সাহায্যে মেখে মিশিয়ে তারপর হলো পানি দিয়ে ময়াম করে নেব। তো এই যে ময়দাটার সাথে তেলটা আমি মিশিয়ে নিচ্ছি, আর এখন হলো পানি দিয়ে আস্তে আস্তে আটাটা গুলিয়ে তারপর হলো পানিটা আমি একটু হাতের সাহায্যে, তো আমি হলো ময়দাটা সামান্য পানি নিয়ে আস্তে আস্তে করে মেশাবো। দেখা যাচ্ছে একসাথে দিলে হলো আপনার ময়দাটা বেশি লেতলেতে হয়ে যেতে পারে, সেজন্য আস্তে আস্তে দিলে হয় কি পরিমাপটা ঠিক মতো বোঝা যায়। তো আমি ময়দাটা গুলিয়ে তারপর হলো আপনাদের সাথে ফিরে আসছি। হলো আমি এরকম পরিমাণই করেছি। এটা হলো আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এটার ভিতরে দেওয়ার যে পুরটা সেটা হলো এখন আমি তৈরি করে নেব। তো এই যে হলো এটা আমি ব্যাটারটা এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি এটার ভিতরে দেওয়ার জন্য যে পুর সেটা তৈরি করব।
এই যে হলো ভিতরে পুরটা তৈরি করার জন্য আমি এখানে কড়াই দিয়ে দিলাম। আর এই যে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিতেছি। তেলটা একটু পরিমাণে কমই হবে, যেহেতু এটা হলো ভিতরে পুর হবে, তেল বেশি হলে তেলটা বের হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচটা। এটা একটু সামান্য হয়ে আসলে পরে এক এক করে সব মশলা অ্যাড করে দেব। তো এখানে আমার হলো পেঁয়াজটা কষানো শেষ। আর এই যে আমি এক চামচ আদা রসুন বাটা, এক চামচ জিরা বাটা, আর হলো পরিমাণ মতো লবণ, এক চামচ ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া, আর সামান্য একটি মরিচের গুঁড়া। আর এখন দিয়ে দিব সামান্য পরিমাণে একটু পানি। তারপর হলো আমি মশলাটা ভালোভাবে একটু কষিয়ে তারপর হলো আলুটা, তো মশলাটা আমি একটু ভালোভাবে কষিয়ে তারপর হলো আলুটা দিয়ে দেব। তো হলো আমার কাছে আজকে কোনো সবজি ছিল না ঘরে, তো ঝটপট আলু দিয়ে বাচ্চাদের এই নাস্তাটা তৈরি করে খাওয়াবো। আর আপনাদের কাছে দেখা হলো একটা ডিম আমি ফাটাই নিয়েছি।
হুম।
আর আজকে যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি সেটা হলো ডিম আলু সিঙ্গারা আর কি। আপনারা চাইলে এক্সট্রা করে সবজিও দিতে পারেন, কারণ হলো আজকে তো আমার ঘরে কোনো সবজি ছিল না, তাই আমি হলো ডিম আর আলু দিয়েই সিঙ্গারার ভিতরে পুরটা তৈরি করতেছি। তো এই যে মশলাটা কষানোর পর আমি হলো ডিমটা দিয়ে দিলাম। আমি এটাকে একটু ভালোভাবে ভেজে তারপর হলো আলুটা দেব। তো আমি মশলাটা কষাতে কষাতে ডিমটা দিয়ে দিলাম। তারপর হলো এখন আরেকটু ভাজা ভাজা করে পরে আলুটা দিয়ে দিব। ডিম দিয়ে মশলাটা কষানো শেষ, এখন আমি আলুটা দিয়ে দিতেছি। আলুটা আপনারা চাইলে ইচ্ছা করলে আগে সিদ্ধও করে নিতে পারেন, কিন্তু আমি সিদ্ধ করিনি। আমি আলুটা ডিরেক্টলি কেটে তারপর ধুয়ে দিয়ে দিলাম। সামান্য একটু নেড়ে ভেজে তারপর হলো পানি দিয়ে সিদ্ধ করব।
তো পাশে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, শব্দ আসতেছে, আবার বাচ্চারাও নিচে খেলাধুলা করে, তো শব্দ আসতে পারে, আপনারা কিছু মনে করবেন না, কারণ হলো নিচতলায় বাচ্চারা খেলাধুলা করার সময় একটু শব্দ আসে। তা আমি হলো এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিই। তো এই যে এখানে আমি হলো পানি দিয়ে দিলাম, আমি আরেকটু পানি দেব, তারপর হলো ঢাকনা দিয়ে ঢেকে আলুটাকে রান্না করে নেব। তো এই যে এখানে আমার আলুটা সিদ্ধ হয়ে আসছে। এখন আমি পানিটা চুলার আঁচটা একটু বাড়িয়ে শুকিয়ে তারপর হলো ভাজা ভাজা করে নামায় ফেলবো।
ভাবি সিঙ্গারা সমোসা বানাইতে শুরু করে দিছে। তো ওই যে মেয়ে চলে আসছে, তো মামি বানাইতেছে, মামিকে সাহায্য করতেছে। তো এই যে ভাবি এদিক দিয়ে বানাইতেছে, তো রুটির আগে বেলে নিতেছে।
নূরের ক্লাস কি আলাদা?
হ্যাঁ, নড়ে গেল আলাদা,
কোনটা এখানে নাকি আনতে
ওই যা আছে আনতে হবে।
দেখি নাই।
যেটা মানে একেবারে সহজ সেটা ভাবে
তো বা তো ভাবি দুই পাট করে নিতেছে, ওই যে কিভাবে ডিজাইন দেয় দেখেন। তো এই যে ভাবি দেখেন দুইটা একসাথে মিলে তারপরে পুরটা দিয়ে দিবে। তো দেখেন ভাবি বাঁশটা কিভাবে দিতেছে। তো এই যে হালকা একটু ডিজাইন করে সিঙ্গারাগুলো বানাই নিতেছে।
এটা হলো একটু ঘন ডিজাইন, এটা হলো একটু হালকা। আমি দুটোটাই করে দেখালাম আজকে।
ভাবি আবারও বানানো শুরু করে দিছে।
তো এইভাবে বানায় দেখবেন ভালো লাগবো। তো ভাবি এন দুই রকম বানাইছে। তো ওই যে বাঁশটা দেখেন কিভাবে দেয়। তো বাঁশটা এই যে দেখুন, এই যে তেলে দিলে সুন্দর এটা ডিজাইনটা ফুটে থাকবে। আমরা তো আজারা কামের ইয়া বানানো।
হ্যাঁ, কালকে শুক্রবার যাবো আর গ্যাস তাড়াতাড়ি, মাথায় এই টেনশনে বাঁচতেছি না।
কালকে এই পিঠা কই বাজবো বাজবো কই? হ্যাঁ, এই যে কইতাছে পিঠাটি বাজবো কই? হ্যাঁ, কালকে এই পিঠাটি
কি হইছে? দে রে। এটা ভালো।
হুম, বললে তো শুধু পানি নিলে
সিঙ্গারাগুলো বানানো শেষ। ওদিক দিয়ে ভাবি বানাইতেছে, আর এদিক দিয়ে আমি এই যে চুলায় দিব। চুলাটা তো এই যে দিয়ে দিছি, তো এটা হালকা চুলায় হালকা গ্যাসে দিছি, হালকা গ্যাসে এটা ভেজে নেবেন। তো বাচ্চাদের বিকাল টিফিনে এগুলো দিলে খুবই মজা লাগে, আর বড়দেরও ভালো লাগে। বাহিরেতে বানানোর থেকে বাসায় বানানো সবচেয়ে ভালো। বাইরে কিনা খাওয়া আর বাসায় বানানো সেটা স্বাদই অন্যরকম।
ভাবি বানাচ্ছে। তো ভাবি নতুন নতুন আইটেম আপনাদের সাথে শেয়ার করে, তো অবশ্যই বলবেন কমেন্টস বক্সে কেমন হয়েছে। আর এদিক দিয়ে আমি ভাজতে দিয়ে দিছি। তো এই যে মেয়ে ভাজতেছে, আর এদিক দিয়ে ওর মামি বানাইতেছে।
পানি কে? আমি পানি কে?
পানি না দিলে তো জয়েন্ট দেওয়া লাগবে না।
পানি দিয়ে ইয়া করে নেয় আশা দিয়ে। আরও চারটা দিয়ে দিছি ভাজতে। আর এই জায়গা হয়েছে ভেজে ভেজে রাখতেছি, আরও আছে এই জায়গা। তো ভাবি বানায় বানায় দিতেছে আর আমি ভেজে নিতেছি। তো এই যে সবাই খাচ্ছে,
বেশি আছে।
হুম, এভাবে এসিতে ধরো ইনস্ট্যান্ট ঠান্ডা হয়ে যাবে।
সবাই এদিকে একটু তাকাও, মা তাকান।
গরম।
তুমি ছবি নিতে তো?
হুম,
তো মচমচা সিঙ্গারা।
সিঙ্গারা আইসক্রিম খা।
গরম, ঠান্ডা
এটা গরম।
ও গরম।
ঠান্ডা।
তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকুন, আর অবশ্যই বলবেন আজকের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন,
রিভিউ। হুম,
কেমন হয়েছে সেটা বলো।
এই যে বললাম নাইস রিভিউ হলো গরম গরম।
বিদায় নেন।
আমি রোজ আর আইসক্রিম খাই দেখে আমার ঠান্ডা গরম লাগে,
তো আল্লাহ হাফেজ। নূরবাবু ইয়ে খাইতেছে, আইসক্রিমও খাই দেখেন।
সেজন্য আর গরম লাগে না।